নমস্কার, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটি ছিল 12ই জানুয়ারি। একদম ভোর ভোর ঘুম থেকে উঠে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেলাম, ট্রেন ধরবো। আমাদেরকে বলছিলাম না যে একটা পিকনিকের ডেট ঠিক করা হয়েছিল, সেই ডেটটা হচ্ছে 12 তারিখে, 12ই জানুয়ারি। আর দেখেছেন যে ট্রেনটা ধরবো সেই ট্রেনটা একদম চোখের সামনে থেকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু ট্রেন যায় যাক বাপু, আমি ওই জীবনের রিস্ক নিতে পারবো না। তা আবার কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম। আর আমাদের এই সময়টা ক্যানিংয়ে এত ভিড় হচ্ছে যে কি বলবো, সমস্তই সুন্দরবনের ট্যুরিস্টরা। পিকনিক গার্ডেনে এসে দেখি যে এখনও অনেকেই এসে পৌঁছায়নি, ইভেন স্যারও আসেনি। তাই আমি আর ব্যাচের আরও কিছুজন মিলে বললাম চ দেখি সবাই মিলে একটু চা খেয়ে আসি। আর এই সকালবেলা না চাটা না হলে ঠিক মাথাটা খোলে না, আর যা ঠান্ডা পড়েছে, সকালবেলা আবার স্নানও করেছি, ফলে বেশি একটু ঠান্ডা লাগছে। আর চা খেতে খেতে বলা হচ্ছিল যে দুপুরবেলা কী খেলা হবে, কী কী হবে না হবে, সেই প্ল্যানগুলোই হচ্ছিল। তো চলুন এখন আমরা সবাই মিলে যাই আমাদের যে পিকনিক গার্ডেনটা ঠিক করা হয়েছিল সেই গার্ডেনটা। গার্ডেনটা সত্যি বলছি প্রথমে মনে হয়েছিল বাইরে থেকে যে না খুব একটা বড় নয়, কিন্তু ভেতরে ঢোকার পরে না পুরো ধারণাটাই পাল্টিয়ে গেল। ভিতরে গিয়ে দেখলাম ছোট ছোট দুটো কটেজ মতন করা আছে। আর তার মধ্যে নীলাদ্রি বলছে দিদি চলো আগে আমরা গিয়ে যেখানে ছায়া মতন আছে ওইখানে বসে পড়ি, নাহলে সবাই চলে আসলে তো আর তখন রোদে রোদে ঘুরতে হবে। তা আমি বললাম তোরা বস, আমি একটুখানি চারিদিকটা ঘুরে নিই। এই গার্ডেনটার ভিতরে না মানে সবজি যেমন চাষ করা আছে ঠিক তেমন তার সঙ্গে আছে প্রচুর বড় বড় ফলের গাছও। আর সবথেকে মনে যেটা দুঃখ দিল এইটা, সুইমিং পুল আছে কিন্তু সুইমিং পুলে জল নেই। আর আজকে আমাদের এই পিকনিকটা না ওই 50-55 জনের মতন, মানে স্যারের পার্টিকুলার কোনো একটা ব্যাচ নয়, স্যারের প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টরাই আজকের একসঙ্গে পিকনিকটা করবে। ওয়াও ওয়াও ছবি এসছে। এই পিকনিক গার্ডেনে আসার পরে সবাই মোটামুটি ওই একটু ছবি টবি তোলা শুরু করে দিয়েছে। আর সেই ফাঁকে আমি চলে এসেছি একটু রান্নার দিকে। আর বলছিলাম না যে ওই 50-55 জনের মতন আয়োজন, তাই জন্য নিজেদেরকে রান্নার ঝুঁকিটা না রেখে স্যার বলল একটা ক্যাটারিংকেই বলে দেওয়া ভালো, তাতে সবাই মিলে বেশ অনেকটা সময় পাবে নিজেদের খেলার, একটু গল্প করার। আর তার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেছে চা খাওয়া। আর যেহেতু আমি কিছুক্ষণ আগে চা খেয়ে নিয়েছি, আমি বাবু এখন আর চা আর খাবো না। আর দেখেছেন একদম গার্ডেনের মাঝখানে পেঁপে গাছটা কত পেঁপে ধরেছে। গার্ডেনের বাইরে দেখুন পুরো একদম বাইকের মেলা বসে গেছে, আর একটা সাথে ইঞ্জিন ভ্যানও আছে। আর ওই দেখুন মাঠের মধ্যে সবাই এখন যে যার মতন খেলতে ব্যস্ত, ব্যাডমিন্টন, ফুটবল, বিভিন্ন ধরনের।
আমাদেরকে প্রোটেকশন দেবে তো ভাই।
ভাই তুই আগে খা ভাই, তুই আগে খা।
আমরা খেলেই দাদা খাবে।
হ্যাঁ, আরেকটা নিয়ে
আরেকটা নিয়ে চলে যাবো।
রিভিউ দাও পিকনিকে।
Heavy heavy.
চোখ বন্ধ করে হেভি। লুচি নাকি কচুরি আর কড়াইশুটির কচুরি, আলুর দম।
কড়াইশুটির কচুরি আর আলুর দম।
কিন্তু তোমার তো কচুরি কম পড়বে।
খাওয়া দাওয়ার পরে পাতা কেউ হচ্ছে এদিক ওদিক ফেলবে না, পাতা ফেলার জায়গা ওখানে নিট রান্না করা আছে, ওখানে ফেলে দেবে।
ওইখানে দেওয়া হচ্ছে কচুরি।
উইথ লুচি।
বাকিরা কই?
খুঁচিয়ে বল, এখানে খুঁচিয়ে খুঁচিয়ে বল বের করার প্রয়াস চলছে। তো আমরা এই আইসক্রিম অভিযানে চলছি।
স্যারের ছেলের নাম কি? যার জন্ম খেতে হবে ভাই অর্পণ, অর্পণ।
এই যে এই দাদা, এই যে আমাদের দুই দিদি আইসক্রিম খেতে যাচ্ছে।
আরে স্যারের ছেলে
একটুখানি hello vlogs, welcome to my guys. বাহ বাহ বাহ। সেকেন্ড নীলাদ্রি,
চেয়ার আপ করছে আমাদের।
নীলাদ্রি জিতলেই আমার তরফ থেকে।
নীলাদ্রি না
শুরু হচ্ছে
7:50।
ও চারটায় লেগে ঢুকে গেছে।
সুন্দর।
এবার সায়ন্তনী।
ডাকছে না দিদি, ডাকছে তো।
সবাই পিকনিকের মজা নিচ্ছে।
তা আমি চান্স পাবো না নাকি? কি বলছিস তুই?
এ তুই মাথাটা গুঁজে ফোন কর, মাথাটা গুঁজে ফোন কর, মাথাটা গুঁজে ফোন কর।
আচ্ছা
এই সামান্য।
আচ্ছা, এরপরে যেটা আমাদের সব থেকে বড় যে খেলাটা হয় প্রত্যেক বছর, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। এরপরেই সবাইকে বলবো কেউ চলে যাবে না, আমাদের বছরের সব থেকে। এরপরে কে আসছে? দেবলীনা শট করছে। আচ্ছা, প্রথম বল বাইরে, দ্বিতীয় বল একটুর জন্য। প্রথম বল ও হেডশট দিলে হয়ে যেত।
আমাকেই তো মেরে দিচ্ছিলেন।
দ্বিতীয় বল আরেকটা, লাস্ট
সবাই এখানে মজা করছে, পিকনিক করছে।
অয়ন কোথায়?
এটা হচ্ছে প্রত্যেকের। আর এইদিকে আরেকজন
আমার নিজের জোটে না তো। This is সেই এরকম
স্পেশাল ট্যালেন্ট, স্পেশাল ট্যালেন্ট। ওইদিকে ঘুরিয়ে দে, ওইদিকে ঘুরিয়ে দে।
পাশের বার
একবার একবার দেবান, একবার দেবান, একবার কাছে গিয়ে একবার একবার দেবান।
আরো মিং, আরো মিং। অয়ন দুষ্টু।
বছরের সেরা আকর্ষণ Musical chair competition.
এই তো ব্লগে হচ্ছে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি একটুখানি তাড়াতাড়ি, এই একটু জোরে, লুচি খেয়েও এনার্জি বাড়েনি। পাঁচ কয়লা গুরু পুরা লাট। একটু জোরে, একটু জোরে, স্পিড বাড়াও, স্পিড বাড়াও। একটা ফাঁকা, একটা ফাঁকা, দৌড়াও। হয়ে গেল, হয়ে গেল, চলো ফের।
মিউজিক্যাল চেয়ার খেলতে খেলতে দেবলীনাদির সে কি নাচ, মানে দেখে তো আমরা হেসে একদম লুটোপুটি। মিউজিক্যাল চেয়ার খেলার শেষে এখন আমাদের খাওয়ার পালা চিকেন পকোড়া আর কফির। আর চিকেন পকোড়া খেতে খেতে না এই ডগিটা পুরো আমার বন্ধু হয়ে গেছে। ও যাই খায় আর যেদিকেই যায় ঘুরে ঘুরে ঠিক আমার কাছেই এসে দাঁড়ায়। তাই ওকে একটু একটু করে খেতে দিচ্ছি আর নিজেও খাচ্ছি। আর এই যে কফি। আর এদিকে হয়েছে কি, ওই যে পড়ে থাকা সুইমিং পুলটার ভিতরে সানগ্লাসটা পড়ে গেছে। তো আমি বললাম যে অয়ন তুলে দে না, অয়ন তুলে দিল না। দেবায়নকে বলাতে ও বললো দাঁড়াও দিদি তুলে দিচ্ছি বলে ও কিছুক্ষণ পরে তুলে দিয়েছিল, যদিও একটু ভয় দেখাতে হয়েছিল। আর এদিকে এক তাল হয়ে গেছে, একটা খেলার জিনিস ওই দেখছেন হলুদ মতন, ওইটা পড়ে গেছে পুকুরে। তো ওই পুকুরে স্নান করতে এসেছিলো দুটো ভাই, তাদেরকে অনেক করে বলাতে তখন ওরা ওই শেষে অনেকক্ষণ পরে তুলে দিয়েছিল।
আগুন ভালোবাসা নেভালেও নেভে না মন।
মানে না, মানে না মন, মানে মানে না মন, মানে না, মানে না মন।
আমরা কাদের সঙ্গে বসে পড়েছি?
ওই অয়নকে নাও না, খাবার চুরি করছে।
হ্যাঁ,
অয়নকে নাও, খাবার চুরি করছে।
কই?
ওই তো অয়ন, ভিডিও ভিডিও।
এ রেকর্ড হচ্ছে তো।
ওই অয়নকে নাও, অয়ন খাবার চুরি করছে।
সারাদিন আনন্দ হই হুল্লোড়ের এখন প্রায় একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এখন চলছে দুপুরবেলার খাওয়া দাওয়া পর্ব। স্যার নিজে দাঁড়িয়ে থেকে সবটা রক্ষণাবেক্ষণ করেছেন। তো চলুন আমরা খেয়ে নিই সবাই মিলে।
হিরো,
আমাদের গ্রুপ ছবি তোলা বাকি আছে, তুমি
তোমার জন্য আমাদের গ্রুপ ছবি তোলা হয়নি।
না।
পিকনিকে একটু নাচ হবে না তা কি কখনো হয়? ওই দেখুন দাদাটা কিন্তু একাই নাচছে, কেউ নাচছে না তো কি হয়েছে, উনি একাই 100। আর আস্তে আস্তে সবাই রেডি হচ্ছে বাড়ির পথে ফিরবে বলে। অনেকটা সন্ধে হয়ে এসছে, আর শীতকাল তো ঝুপ করে সন্ধে নেমে যাবে। এতদিনের আয়োজন, এত প্ল্যান প্রোগ্রাম সব ব্যাস শেষ। তবে দিনটা খুব ভালো কাটলো সবাই মিলে আনন্দ হুল্লোড় করে। এখন বাগানটা আবার সেই আবার একা একাই পড়ে থাকবে। তো চলুন এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। Thank you.